Hello friends, good morning. বন্ধুরা, যেহেতু অম্বুবাচী, সকাল সকাল স্নানটা সেরে নিলাম, আর স্নান সেরে তারপর রান্না করে এলাম। তো তোমাদের দাদাভাইকে চাটা করে দিয়েছি, আর আমি আজকে চা খাবো না। তো সকালবেলা রুটি করেছিলাম, দুইটা রুটি আর দুধ দিয়ে খেয়ে নেব। আর যেহেতু আমি একটু দেরি করে ভাত খাই, রুটিটা খেলে একটু পেটটা ভর্তি থাকবে। তো রান্না বাড়া এখনও হয়নি, রান্না বাড়া করব, আগে টিফিনটা করে নিই। আর দেখো আমি একটু মিষ্টি ভালোবাসি, তাই দুই চামচ চিনি নিলাম। এবার টিফিনটা সেরে তারপর রান্না বসাবো। আর কি রান্না করব এখনও ভাবিনি, বাগান থেকে তো কিছুই আনিনি, দেখি কি রান্না করি। রান্না টান্না সেরে তোমাদের সাথে কথা হবে।
তো বন্ধুরা দেখো, রান্না বাড়া শেষ হয়ে গেল। আর এখন ভেবেছিলাম একটু বাগানে যাব, আর হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। দেখো ভালোই বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা তো দিনটা ভালোই ছিল, প্রচণ্ড রৌদ্র উঠেছিল। ভাবলাম একটু কাজ টাজ করবো বাগানে। এমনিতেই অম্বুবাচীর জন্য কোনো কাজ করা যাচ্ছে না, তো ভাবলাম কিছু একটা গাছের কাজ করব, মাটি না কুপিয়ে। তো দেখো কিভাবে করব, দেখো বৃষ্টি চলে আসলো। তো ঠিক আছে, বৃষ্টি এসে গেছে, কি করা যাবে। আর গরমও প্রচণ্ড দিয়েছে, তো হালকা একটু বৃষ্টি হলে গরমটা একটু কমবে। তো ঠিক আছে, বৃষ্টিটা কমলে তারপর তোমাদের সাথে আবার দেখা হবে।
তো বন্ধুরা, এতক্ষণ বৃষ্টি হয়েছিল আর বাইরে তো বেরোতে পারিনি, তো কি করা যাবে, ভাত টাত খেয়ে নিয়েছি। আজকে আর রান্নাটা তোমাদের দেখাইনি, কারণ বাগানের কোনো সবজি দিয়ে আজকে রান্নাটা হয়নি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেল, আর একটু বিশ্রাম নেব, তারপর বাগানে যাব। আর দেখো আমার জানালায় কি সুন্দর একটা পাখি বসে আছে, তোমাদের না দেখে আর পারলাম না। দেখো আমি দাঁড়িয়ে ভিডিও করছি, ও তো আমাকে দেখতে পাচ্ছে না গ্লাসের ওই সাইডে। আর দেখো কি দুর্দান্ত কালার, মানে পাখিটাকে দেখে আমার মন ভরে গেল। দেখো কিছুই দেখতে পাচ্ছে না গ্লাসের ওই সাইডে, তাই কিছুই দেখতে পাচ্ছে না। ও বাইরে থেকে তো আরেকটা পাখি দেখছে, তাই ওরকম করছে। পাখিটার কালারটা খুব দুর্দান্ত, দেখো দেখেই ভালো লাগছে।
তো ঠিক আছে, দেখা হবে বিকালবেলা। তো বন্ধুরা রোজকার মতো চলে এলাম বাগানে, আর এখন দেখি কি সবজি আছে। বৃষ্টিতে তো অনেক সবজি নষ্ট হয়েছে, বেগুনগুলিও পচে যাচ্ছে। তো দেখা যাক চলো কি কি সবজি আছে দেখো। আর এই যে ঝিঙে গাছে প্রচুর ঝিঙে আসলো, মনে হয় ঝিঙেগুলি ভালোই হবে। তো দেখি পারে কি না, প্লাস্টিক দিয়ে বেঁধে দেব। আর অনেকগুলি ঝিঙে আসলো। তো ঠিক আছে চলো দেখি কি সবজি তুলতে পারি।
তো বন্ধুরা করলা গাছে তো সবগুলি করলাই বড় হয়ে গেছে, আর বেশি নেব না, একটাই নেব। আর দেখো বেগুন গাছগুলিতে তো প্রচুর বেগুন হয়ে রয়েছে, কিন্তু বেগুনগুলি হয়তো কোনোটা পোকা ধরে গেছে বা কোনোটা নষ্ট হয়ে গেছে, আর কোনোটা আবার মাঝখান দিয়ে পচেও গেছে। দেখো কি অবস্থা। তো এবার কিছু ঢেঁড়স তুলে নেব। আর ঢেঁড়স গাছগুলি তো প্রচুর পরিমাণ ঢেঁড়স হতো, তোমরা তো দেখতেই পেতে। আর এখন বৃষ্টির কারণে ফুলগুলি আর ফুটছে না, আর ঢেঁড়সও বড় হচ্ছে না। তো যাই হোক, বৃষ্টিতেও থাকবে না সব সময়, বৃষ্টি চলে গেলে আবার এগুলি বড় হতে শুরু করবে। আর দেখো প্রচুর ঢেঁড়স পেয়ে গেলাম, দুই দিন তুলিনি তাতেই প্রচুর ঢেঁড়স হয়ে রয়েছে। তো এবার কিছু লঙ্কা তুলে নেব। দেখো লঙ্কা গাছগুলিতে প্রায় সবগুলি লঙ্কাই লাল হয়ে গেছে। এবার এগুলি তুলে নেব। দেখো প্রচুর লঙ্কা হয়ে রয়েছে, আর একটা পরিবারের জন্য এতটুকু লঙ্কা যথেষ্ট। আমার আর বাজার থেকে লঙ্কা কিনতে হয় না। আর লঙ্কা কি, বেশিরভাগ সবজি আমার বাজার থেকে কিনতে হয় না, বাগানের সবজি দিয়ে আমার রান্নাটা হয়ে যায়। তো একদম কিনি না সেটা নয়, কিছু কিনি, যেমন পটল আলু সেগুলি কিনতে হয়, সেগুলি আমার বাড়িতে নেই, সেগুলি কিনি। আর দেখো লতসিম গাছগুলিতে তো লতসিমে ভরে গেছে, আর আগের গাছগুলি যদি থাকতো তাহলে আরও প্রচুর পরিমাণে লতসিম পেতাম। আর দেখো এদিকে ওদিকে পাতার নিচে প্রচুর লতসিম হয়ে রয়েছে, একটু দেখে দেখে তুলতে হয়। আর এত লম্বা হয়েছে লতসিমগুলি কি বলবো। তো দেখো বন্ধুরা অনেকগুলি সবজি হয়ে গেল, আর কালকের জন্য আমার যথেষ্ট। তো দেখো লতসিম পেলাম, ঢেঁড়স পেলাম, বেগুন পেলাম, করলা পেলাম, আর পেলাম কিছু পরিমাণ লঙ্কা। তো বন্ধুরা আজকে এইটুকুই, ভিডিওটার বেশি বড় করলাম না। ঠিক আছে, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থেকো আর সুস্থ থেকো।